S I R চলাকালীন আগুনে অভিযোগে উত্তাল বাংলা। শুভেন্দুর ভয়ঙ্কর অভিযোগে রাজ্য রাজনীতি তোলপাড়। রাজ্যে ভোটার তালিকার বিশেষ সংশোধন প্রক্রিয়া চলাকালীন আবারও বিস্ফোরক অভিযোগ তুললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার দাবি, তৃণমূল কংগ্রেস প্রশাসনের একাংশের সঙ্গে হাত মিলিয়ে বুথ লেভেল অফিসারদের উপর চাপ তৈরি করছে, যাতে মৃত ভোটারের নাম ভোটার তালিকা থেকে না বাদ দেওয়া হয়। শুভেন্দু সোশ্যাল মিডিয়া এক্সে একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন, যেখানে এক অজ্ঞাত পরিচয় বিএলও এবং অপর এক ব্যক্তিকে দক্ষিণ চব্বিশ পরগনার ফলতা এলাকায় মৃত ভোটারের নাম বাদ দেওয়ার জটিলতা নিয়ে আলোচনা করতে শোনা যায়। ওই বিএলও দাবি করছে, মৃত ভোটারের নাম বাদ দেওয়ার কাজ শুরু হলেও এক সহকারী ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার নির্দেশ দিয়েছেন মৃত্যু শংসাপত্র ছাড়া কোনো মৃত ভোটারের নাম বাদ দেওয়া যাবে না। শুভেন্দু অধিকারী এক্স হ্যান্ডেলে লিখেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রশাসনকে অপব্যবহার করে কিভাবে এসআইআর প্রক্রিয়াকে প্রভাবিত করছে তার একটা নিদর্শন তুলে ধরলাম। সুনির্দিষ্ট তথ্য সূত্র মারফত এইসব ধান্দাবাজি ফাঁস হচ্ছে। উদাহরণস্বরূপ, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার কুলতলি বিধানসভা, জয়নগর বিধানসভা সহ বিভিন্ন জায়গায় এই অপকর্মটি এলাকার বিডিওদের দিয়ে করানো হচ্ছে। বিএলওদের চাপ দেওয়া হচ্ছে যাতে মৃত ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ না পড়ে, সেই বিষয়ে সুস্পষ্ট নিষেধাজ্ঞা জারি করা হচ্ছে এবং ভোটাররা ঠিকানা পরিবর্তন করেছেন তাদেরও তথ্যেরও অপরিবর্তিত রাখার উপর নজর দেওয়া হচ্ছে। কুলতলির বিডিও যে হোয়াটসঅ্যাপ গ্রুপে রয়েছে সেই গ্রুপের কথোপকথন নমুনা হিসেবে প্রকাশ করলাম। মমতা বন্দ্যোপাধ্যায়ের দলদাস প্রশাসন আদৌ কি ওইরকম নির্দেশ দিতে পারেন নির্বাচন কমিশনের নির্দেশিকা অমান্য করে? এটা কি তাদের এখতিয়ারের মধ্যে পড়ে? এই ষড়যন্ত্র কিসের লক্ষ্য? কমিশনকে উদ্দেশ্য করে বিরোধী দলনেতা এই নির্বাচন কমিশন কি এই প্রশাসনিক অন্তর্ঘাত উপলব্ধি করতে পারছে না? আমি নির্বাচন কমিশনকে অনুরোধ করব আরও তৎপর হন এবং অবিলম্বে এই বিষয়গুলি খতিয়ে দেখে যথাযথ ব্যবস্থা গ্রহণ করুন।